তো হ্যালো গাইস, সবাই আশা করি কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ঠিকঠাক চলে যাচ্ছে। অনেক দিন ধরে ভিডিও আপলোড করতে পারিনি, তাই ভাই অনেক কমেন্ট আসছে ফেসবুক থেকে বা ইউটিউব থেকে যে ভাই আপলোড দিচ্ছ না কেন, আপলোড দিচ্ছ না কেন ভিডিও। তো গাইস আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, আমার তো ছিলই, প্লাস আমার মায়ের এত শরীর খারাপ ছিল, মানে কী বলবো, প্রচণ্ড পেটে ব্যথা ছিল, তার কারণে অনেক কিছু মানে হসপিটালে দৌড়াদৌড়ি দু সপ্তাহ ধরে এগুলোই চলে যাচ্ছিলো। ভিডিও ভাই আপলোড করতে পারিনি, কন্টেন্ট দিতেই পারিনি। তো ভাবছি নেক্সট এবার আপলোড একদিন দুদিন পর দেওয়ার চেষ্টা করব তোমাদের সাথে। আর সামনে আসতেছে পুজো গাইস, ভালো করেই জানো তো। আর একটা তোমাদের সারপ্রাইজ দেওয়ার আছে, সেটা কি তোমাদেরকে চলো দেখাচ্ছি। এই যে দেখো, আমি লাগিয়ে নিয়েছি নতুন হ্যান্ডেল বার। আর গাইস এটার ইনস্টলেশন ভিডিও আমি দিতে পারিনি, কেন যে আমি তখন হসপিটালে বিজি ছিলাম। এটা আমার ভাই এসে ইনস্টল করে নিয়ে আসছে, ওকে বলেছিলাম ভিডিও করতে আর কি, তো ও করেনি। যাকে যেটাই তোমরা সামনে থেকে এমনি দেখে নাও গাইস, আমি এটা পুরো সেট আপটাই আমি অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম। আর লুকটা কেমন লাগতেছে গাইস কমেন্টে জানাতে ভুলবে না তোমরা। আর এই যে একটু বাড়তি আছে না, এইভাবে গেট আপটা চরম লাগে, এইটাই জন্য আমি এটা অর্ডার করেছি। আর ভাই কন্ট্রোল ক্ষমতা প্রচণ্ড, যারা এনএস আছে তাদেরকে একটা কথাই বলবো ভাই, যদি একটু পয়সা থাকে, যদি পয়সা থাকে তোমরা ওই হ্যান্ডেলটা বাদ দিয়ে এই হ্যান্ডেলটা ইনস্টল করো ভাই, একদম মানে কি বলবো এত মজা পেয়ে যাবে না। যেমন এনএস একটু টান নিয়ে না ঘোরা যায় না, মানে তুমি হয়তো গাড়িটা ঘোরাতে চাইবা বাট ঘোরা যায় না। আর এটাতে গাইস কী হয়, চট করে তুমি ঘোরা নিতে পারবা। আর এটা দেখতে পাচ্ছ এইভাবে পাত্তি দিয়ে একটা ইনস্টল করা হয়েছে, এটা পুরো সেট আপটাই আসছিলো। এ মা যা,
देखा आपने लापरवाही का नतीजा है।
হ্যান্ডেলটা পড়ে গেল, সরি হেলমেটটা পড়ে গেল। যাকগে গাইস আমার বুকে লেগলো, কিছু করার নেই, এগুলো বালি লেগে গেছে এখানে, এখানে বালি লেগে গেছে। যাকে কোনো ব্যাপার না। এই হচ্ছে আমার ফাইনালি গাড়ির লুকটা। হ্যান্ডেলটা লাগানোর পর খাতারনাক লাগতেছে গাইস, মানে কি বলবো, একটা পকেট রকেট লাগতেছে এরকম একটা ব্যাপার। তো গাইস সারপ্রাইজটা তোমরা দেখলাই কি লাগিয়েছি, হ্যান্ডেলটা লাগিয়েছি, তোমরা তো দেখে নিয়েছো আশা করি। তো চলো একটা ক্লিপ দেখাই তোমাদেরকে, সেই ক্লিপটা দেখো, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। আজকে রাইডে আরে ভাই পাপা কা পরি, কি ব্যাপার? হ্যাঁ
একটু আমাকে হেল্প করে দিবা সামনে, মানে ড্রপ করে দিবা আমাকে?
সামনে বলতে, ও আচ্ছা ড্রপ,
बेटा मन में लड्डू फूटा।
হ্যাঁ করে দিতে পারি, কোনো চাপ নেই, বাট তোমার যদি অসুবিধা না হয় তাহলে করে দিতে পারো।
না, আমার কোনো অসুবিধা হবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি যদি আমার বাইকে কমফোর্টেবল মানে
अरे कहना क्या चाहते हो?
কমফোর্টেবল বসতে পারো, কোনো চাপ নেই, ঠিক আছে। মানে সামনে কোথায় যাবা আর কি?
সামনে দুই থেকে তিন কিলোমিটারের রাস্তা যাবো।
আচ্ছা ঠিক আছে, ওঠো ওঠো, কোনো অসুবিধা নেই। এই জায়গাটাতে তুমি কোথায় আসছিলা?
এখানে এখানে আমার মামার বাড়ি।
হ্যাঁ মামার বাড়ি, আচ্ছা
হ্যাঁ, তো মানে গাড়ি পাচ্ছিলাম না, টোটো বা কোনো গাড়ি পাচ্ছিলাম না, তাই তোমার কাছ থেকে লিফট নিয়ে নিলাম।
আচ্ছা আচ্ছা, তো না না আমার কোনো অসুবিধা নেই, তোমার কোনো অসুবিধা হচ্ছে নাকি সেটা?
কোনো অসুবিধা হচ্ছে না তো তোমার? না, আমার কোনো অসুবিধা নাই।
সামনে কোথায় যাবা?
সামনে সামনে যাবো দুই তিন কিলোমিটার রাস্তা।
আচ্ছা, সামনে কেউ আছে আত্মীয়র বাড়িতে না বাড়িতে যাবা?
মানে হ্যাঁ, আত্মীয়র বাড়ি আছে, পিসি বাড়ি আছে।
আচ্ছা, তাহলে তোমার বাড়ি কোথায়?
হুম, আমার বাড়ি রায়গঞ্জ।
তোমার বাড়ি কোথায়? রায়গঞ্জে?
হ্যাঁ।
আচ্ছা, রায়গঞ্জ এখান থেকে তো অনেকটাই দূর।
হুম,
যাক গে। তো গাইজ দেখলেই পাপাকে পরি লিফট চাইলো, লিফট দিয়ে দিলাম। আর যেহেতু আমি এইদিকে যাচ্ছি, রাইডে আমি যাচ্ছি যাচ্ছিলাম আর কি, তো লিফট দিয়ে দিলাম।
সামনে দাঁড়াবা।
সামনে এখানে
হ্যাঁ
এই জায়গাটাতে নামবে? তোমার এখানে আত্মীয় আছে নাকি?
হ্যাঁ, এই জায়গায় নামবো। হ্যাঁ, আত্মীয় আছে এখানে। এখানে আমার পিসির বাড়ি, বললাম না তখন তোমাকে যে আমার মানে পিসির বাড়িতে নামবো আমি।
আচ্ছা, এখানে তো আচ্ছা, অ্যাকচুয়ালি তোমাদের বাড়ি তো রায়গঞ্জ, এখান থেকে তো দূরে।
হ্যাঁ হ্যাঁ।
তোমার এখানে পিসি বাড়ি?
হুম।
ও, একটা কথা বলতে পারি?
হ্যাঁ বলো।
বলছি তোমার নাম্বারটা পাওয়া যাবে?
আমি তো অচেনা মানুষকে নাম্বার দিই না।
হ্যাঁ ঠিক আছে, বাট অচেনা মানুষ তাহলে আমার গাড়িতে কেন চললা? আমি তো অচেনা মানুষ না, আমি তো অনেক কিছু করে দিতে পারতাম তোমার সাথে।
হুম, সেটা জানি, কিন্তু তোমাকে দেখে ভদ্র মনে হলো, তুমি রাইডার, তুমি মানে ইউটিউবার, তো ওই জন্য তাই ভাবলাম যে তুমি আমার হেল্প করবা।
আচ্ছা আচ্ছা, তাই মানে ক্যামেরা দেখে তুমি আমাকে আমার কাছ থেকে হেল্প চাইছো তাই তো?
হ্যাঁ,
তো প্লিজ যদি দিতে তাহলে ভালো হতো। আমি তোমাকে ফোন করে জ্বালাবো না, জাস্ট মেসেজ করবো, কোনো অসুবিধা নেই।
কল করবা না?
ओह यार, यार ये कितनी औसम है यार।
না না কল করবো না, হ্যাঁ জাস্ট মেসেজই করবো।
জাস্ট মেসেজ।
ঠিক আছে, দাও নাম্বারটা। তো ঠিক আছে, আমি তোমাকে ঠিক আছে আসি।
ঠিক আছে, কল করবা না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, thank you.
Thank you.
তো গাইস তোমরা হয়তো ভিডিওর ক্লিপটা দেখলা, আর এটা ভাই অচেনা মেয়ে, আমি চিনি না, নাম্বার তো নিয়ে নিয়েছি, তোমরা ভালো করে ভিডিওটা দেখছো। না মানে হোয়াটসঅ্যাপেও কয়েকদিন ধরে কথা বলছিলাম, তো ভাবছি যে ওর সাথে আরেকটা ভিডিও বানানো যাক। ওর কাছ থেকে আমি পারমিশন নিয়েছি, ও বলছে যে কোনো ব্যাপার না, ওর সাথে একটা রাইড করা যাক গাইস। তো এর নেক্সট ভিডিও যেটা আসবে সেটা ওর সাথে আসবে আশা করি, যদি ও নিয়ে আসতে পারি তাহলে। তো চলো আজকের মতো ভিডিওটা এখান থেকে ছিল, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। Bye bye, tata, take care guys. আর হ্যাঁ গাইস, আমার লুকটা কেমন লাগতেছে প্লিজ, আমি সেভ করেছি, কেমন লাগতেছে সেটা কমেন্টে জানতে ভুলবে না তোমরা। তো চলো আজকের মতো ভিডিওটা এখান থেকে শেষ করলাম, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। Bye bye, tata, take care guys.